নমস্কার, বাংলা শেয়ার বাজারে আরো একবার আমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব trump প্রেসিডেন্ট হতেই বড় ধাক্কা দেখা যাচ্ছে শেয়ার বাজারে এবং ট্রাম্পের কোন সিদ্ধান্তে আজকে চাপে এখন ভারত। তো পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করব। প্রথম যে খবরটা আসে সেটা তো I think সবাই জানেন যে trump শপথ গ্রহণ নিলেন কালকে এবং তিনি হলেন 47তম প্রেসিডেন্ট কোথায় না আমেরিকার। তো তার সাথে সাথেই একটা এমার্জেন্সির ব্যাপারে আলোচনা করেছেন এবং এই এমার্জেন্সিটা কিসের ব্যাপারে? এই এমার্জেন্সিটা হচ্ছে ইমিগ্রেশনের ব্যাপারে। এবং ইমিগ্রেশনের ব্যাপারে কেন না, এই ইমিগ্রেশনের মুদ্রাতেই কিন্তু আজকে trump প্রেসিডেন্ট হয়েছে, এটাই তাদের ইলেকশনের সময় সব থেকে বড় মুদ্রা ছিল এবং তার ব্যাপারে তিনি প্রথম পদক্ষেপ নিলেন কি না, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইউনাইটেড স্টেট মানে আমেরিকা এবং এটা হচ্ছে মেক্সিকো। তো প্রায়শই দেখা যেত যে মেক্সিকোর এই জায়গা দিয়ে, মানে এই যে বর্ডারটা আছে এইখান দিয়ে ইউনাইটেড স্টেটের ভেতরে লোক ঢুকে পড়ছে। এবং এই ইমিগ্রেশনটা কি ইলিগাল ইমিগ্রেশন। ইলিগাল ইমিগ্রেশন মানে কি না, যখন কেউ কোনো অন্য দেশের লোক যখন আপনার দেশে ঢুকে পড়ছে বেআইনিভাবে, তাকেই আমরা কি বলছি ইলিগাল ইমিগ্রেশন। তো এই মেক্সিকোর এই জায়গা দিয়ে ইউনাইটেড স্টেটে অনেক লোক ঢুকে পড়ছিল বেআইনিভাবে, তো তার জন্যই ইলিগাল ইমিগ্রেশনের উপর পদক্ষেপ নিয়েছেন। এই জায়গাটায় ইউনাইটেড স্টেটের এই জায়গাগুলোতে এখন থেকে থাকবেন একদম এমার্জেন্সির মতন যাঞ্চ পড়তাল। এবার আসছে কি যে এক্সিকিউটিভ অর্ডার নিয়ে আলোচনা করবো। এবার নেক্সট যে বড় ব্যাপারটা, নেক্সট যে বড় টপিক ট্রেড অ্যান্ড ট্যারিফস, এইটার উপরেই কিন্তু আমাদের নজর থাকবে। কারণ কি এই ট্রেড অ্যান্ড ট্যারিফসের উপরেই কিন্তু শুধু যে আমেরিকান স্টক মার্কেট নয়, আমেরিকান ইকোনমি নয়, ওয়ার্ল্ড ইকোনমি কিন্তু নানানভাবে এফেক্টেড হতে পারে। প্রথম থেকেই trump বলে আসছে যে আমি কিন্তু আসলে চায়না, কানাডা এবং মেক্সিকোর উপরে অনেক বেশি বেশি ট্যারিফ আরোপ করবো। এই ট্যারিফটা কি? ট্যারিফটা হচ্ছে কোনো দেশ যখন অন্য কোনো দেশের উপরে ব্যবসা করতে চায় তো তখন তাকে সেই বাইরের দেশের সরকারকে কিছু ট্যাক্স দিতে হয়, সেটাই হচ্ছে ট্যারিফ। তো এখন trump কি বলছে, এই দেশ থেকে যদি আপনি ব্যবসা করতে আসেন চায়না, কানাডা, মেক্সিকো, এদেরকে কি 10% ছিল সেটা বাড়িয়ে কোথায় চলে যাবে না 60%, মানে 100 টাকার জিনিসটা আপনাকে 160 টাকায় আমাদের মার্কেটে এসে বিক্রি করতে হবে, 60 টাকা আমাদের ট্যাক্স দিতে হবে। তাহলে কি হবে, চায়না, কানাডা, মেক্সিকো এদের ইকোনমিতে একটা নেগেটিভ সেন্টিমেন্ট দেখা যাবে, এদের ক্ষতি হবে। তো তার জন্যই বলছেন, এবং এতে আমেরিকার পক্ষে ভালো হবে, কারণ কি 160 টাকার জিনিসটা আমি কেন কিনবো যখন আমি দেখবো যে দেশীয় সেই জিনিসটা আমি 120 টাকায় পাচ্ছি। তো এই ট্যারিফের জন্যই কিন্তু আজকে স্টক মার্কেট পড়েছে, কেন আমি পরে বলছি। আরেকটা জিনিস যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ডলার ইন্ডেক্স। trump আসার খবরের পর থেকেই কিন্তু দেখা যাচ্ছে ডলার স্ট্রং হচ্ছে, ডলার স্ট্রং হচ্ছে আর ইন্ডিয়ান রুপি উইক হচ্ছে। এবং এই ডলার আর এই ট্যারিফ নিয়েই কিন্তু আজকে গল্পটা। কারণ কি আজকে দুপুরবেলায় একটা খবর এলো এইটা, I will impose 100% tariff on all BRICS countries. তো ব্রিক্স কি? ব্রিক্স হচ্ছে কয়েকটা দেশ মিলে একটি গোষ্ঠী, একটা গ্রুপ বলতে পারেন। যেমন নেটো একটা গ্রুপ আছে, তেমনই ব্রিক্স। এই ব্রিক্স গ্রুপে কে কে কোন কোন দেশ আছে? ব্রাজিল আছে, ইজিপ্ট আছে, সাউথ আফ্রিকা আছে, ইথিওপিয়া, ইউএই আছে, এইখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া আছে, চায়না আছে, রাশিয়া। তো ইন্ডিয়াও একজন মেম্বার এই ব্রিক্সের, এবং এই ব্রিক্সের তিনটে বড় প্লেয়ার, সেটা কি কি না রাশিয়া, চায়না এবং ইন্ডিয়া। তো এখন trump বলছে যে আমি কিন্তু এই মেম্বারদের উপরে 100% ট্যারিফ, মানে কি আপনি যদি 100 টাকার জিনিস ওখানে বিক্রি করতে চান আপনাকে 100 আবার আরো 100 টাকা ট্যারিফ দিতে হবে, মানে কি 200 টাকা।
আপনার জিনিসটার দাম হয়ে দাঁড়াবে 200 টাকা। এবং কেন? তার মেন কারণ হচ্ছে এই ব্রিক্স কারেন্সি। কিছুদিন আগেই এই যে ব্রিক্স গ্রুপের যে মেম্বার আছে এরা সবাই মিলে তাদের একটা কারেন্সি, তাদের একটা নোট মানে পেশ করেন, পাবলিশ করেন, সেটা হচ্ছে কি না ব্রিক্স কারেন্সি। এবং এটার কারণ কি, এরা বলছে যে আমরা এই যে দেশগুলো যারা এই ব্রিক্সের মেম্বার, আমরা এই ব্রিক্স কারেন্সির মাধ্যমে ট্রেড করব, আমরা ডলারে ইউজ করবো না। মাঝে সাঝে আমরা মানে গোল্ড হচ্ছে সব থেকে মেন কম্পোনেন্ট যখন আপনি বাইরে কোনো দেশের সাথে ট্রেড করবেন, তো গোল্ডকে ইউজ করবো, গোল্ডের সাথে সাথে আমরা আমাদের ব্রিক্স কারেন্সিকে ইউজ করবো। তাহলে দেখুন ব্রিক্স কারেন্সির যদি ইউজেজ হয় তাহলে কি হবে, আমরা ডলারে ইউজেজ করবো না, এবং এই ডলারে ইউজেজ কমিয়ে ফেলবো, এইটা শুনেই trump গেছে খেপে। তো এখন হঠাৎ করে তিনি বলেছে আমরা 100% ট্যারিফ রাখবো। দেখুন এখন শুধু বলেছে, এখনো ট্যারিফ কিন্তু লাগিয়ে দেয়নি, ট্যারিফ কিন্তু আরোপ করে দেয়নি ব্রিক্স দেশগুলোর উপরে। সেই বলার জন্যই কিন্তু আজকে দেখা যাচ্ছে ইন্ডিয়ান স্টক মার্কেট এতটা পড়ে গেল। এবার মেন কারণ এটাই এখন দেখা যাচ্ছে। এর তার সাথে সাথে এবার আমরা দেখবো টেকনিক্যাল জায়গাটা আমাদের কি দাঁড়াচ্ছে। তো টেকনিক্যাল জায়গা যদি আমরা দেখতে আসি, দেখতে পাচ্ছেন এটা আমাদের ডে ক্যান্ডেল এগুলো, এবং এখন কিন্তু একটা ভালো সাপোর্টের জায়গা আছে। এই সাপোর্টটা ব্রেক করলে কিন্তু মানে 22,000 আরো নিচে, মানে এই 21,800 আমার আলটিমেট একটা সাপোর্ট ড্র করা আছে। তো এই সাপোর্ট থেকে দেখুন যখনই বিয়ারিশ মার্কেট হবে, লাস্ট যে বড় বিয়ারিশ ক্যান্ডেল হবে এটাকে আমরা সবসময় মাদার ক্যান্ডেল হিসেবে ইউজ করব। কখনো এর আন্ডারে যখন কোনো ক্যান্ডেল তৈরি হবে আমরা তখন এন্ট্রি করবো না, অ্যাটলিস্ট একে ছাপিয়ে যেতে হবে, মানে এর উপরে গিয়ে কোনো বুলিশ ক্যান্ডেলকে ক্লোজ করতে হবে, তারপর আমরা কিন্তু হাত দিতে পারবো। আর তার সাথে সাথে এক্সাজারেট করতে হবে, না তো কি আবার পড়ে যাচ্ছে। এই জায়গাটা লেভেলটা 23,500 লেভেলে সাস্টেন করতে হবে, 23,600 বলতে গেলে, তারপর আমরা স্টক বা ইনভেস্টমেন্টের ব্যাপারে, বড় ইনভেস্টমেন্টের ব্যাপারে আলোচনা করতে পারি। তো এই হচ্ছে সিচুয়েশন। দেখতেই পাচ্ছেন যে trump 100% ট্যারিফের কথা বলেছে ব্রিক্স কান্ট্রিজের উপরে, এবং তারপরে এই হচ্ছে ব্রিক্স কান্ট্রি, তার মধ্যে ইন্ডিয়া পড়ে, এবং সেই ট্যারিফের মানে খবর আসার পর থেকে পরেই ইন্ডিয়ান স্টক মার্কেট পড়তে শুরু করে দিল। আর আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। শুভরাত্রি।